হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কবু জ্বালবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কবু জ্বালবে। থাকবে না কেউ জানে আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, আমরা বলি সকলে মাশাআল্লাহ। আমরা শিল্পীর যে কণ্ঠ আমাদেরকে শোনালেন এবং যে কথাগুলো শোনালেন সেটি বাস্তব না অবাস্তব? আরো জোরে বলেন, বাস্তব না অবাস্তব? আমরা এই দুনিয়া ছেড়ে সকলে একদিন হারিয়ে যাব, কেউ দুনিয়াতে থাকতে পারবো না। এমনকি আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়াতে থাকতে পারেননি। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে থাকতে পারেননি। আমাদের সকলের কলিজার টুকরা প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দুনিয়াতে থাকতে পারেননি। এমনকি আমাদের অনেকের বাপ দাদাও দুনিয়াতে নাই, ঠিক কিনা? আমরাও সে পথের যাত্রী। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়াতেই কবরের সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে ভালো কাজ করে আখিরাতে পাড়ি জমানোর তৌফিক দান করুক। সকলে বলে আমিন, আরো জোরে আমিন। আলহামদুলিল্লাহ, আপনাদের সুপরিচিত প্রতিষ্ঠান দারুল_কুরআন_মাদরাসা হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ অনেক বছর অতিক্রম করেছে। যদিও মাদ্রাসাটি আপনাদের দৃষ্টিতে ছোট হতে পারে, কিন্তু আরশের মহান রবের দৃষ্টিতে অনেক বড়। এখান থেকে একজন ছাত্র আলেম হবে, হাফেজ হবে। আল্লাহ তাআলা এই হাফেজের বিনিময়ে তার পিতামাতাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের লিস্টে নাম লিখিয়ে দিবে। এই মাদ্রাসার অনেক অবদান রয়েছে। এই মাদ্রাসার ছোট ছোট কোরআনের পাখিরা যারা দিনরাত পরিশ্রম করে কোরআন শিখে, কোরআন শেখার জন্য মেহনত করে, তাদের কিছু কৃতিত্ব রয়েছে। দারুল_কুরআন_মাদরাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মাকসুদুর রহমান সাহেব তাদেরকে সম্মাননা স্বরূপ ক্রেস্ট প্রদান করবেন। ক্রেস্ট গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি দারুল_কুরআন_মাদরাসার নাজিরাতুল কোরআন বিভাগে প্রথম স্থান অর্জন করেছে যিনি মোহাম্মদ আবু সাইদ ইবনে কাদের আদিব, তাকে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন দারুল কোরআন মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মাকসুদুর রহমান খান। আমরা সকলে বলি মারহাবা। আল্লাহ তাআলা এই ছোট্ট আমাদের কোরআনের পাখিকে দ্বীনের জন্য, ইসলামের জন্য অনেক বেশি মেহনত করে সত্যিকারের আলেম দ্বীন হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক এবং এর বিনিময়ে আল্লাহ তাআলা তার পিতামাতা, আত্মীয় স্বজন সকলকে দুনিয়া এবং আখিরাতের সফলতা দান করুক। আমরা সকলে বলি আমিন। মাশাআল্লাহ। আমরাও নিয়ত করি, এখানে যারা আছি আমাদের ছোট ছোট, আমাদের অনেকের ভাই, অনেকের নাতি, অনেকের অনেক আত্মীয় স্বজন আছে এখনো মাদ্রাসায় লেখাপড়া করছে না। আমরা তাদেরকে বাসায় গিয়ে বুঝিয়ে একটা সন্তানকেও হলো আমরা মাদ্রাসায় দিব। আপনারা যদি মাদ্রাসা খুঁজে না পান তাহলে দারুল কোরআন মাদ্রাসায় আমাদের সম্মানিত মুহতামিম মাকসুদুর রহমান সাহেবকে ফোন করবেন এবং মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়ে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাহে তো একটি কোরআনের পাখি আপনাকে কাল কিয়ামতের ময়দানে ভুলবেন না, আপনাকে নিয়েই জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন মোহাম্মদ আলিফকে, নাজিরাতুল কোরআন বিভাগের দ্বিতীয় স্থান অর্জনকারী মোহাম্মদ আলিফকে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন দারুল কোরআন মাদ্রাসার সম্মানিত মুহতামিম ও দারুল কোরআন মাদ্রাসার সম্মানিত অভিভাবকবৃন্দ। আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট কোরআনের পাখিকে দ্বীনের জন্য কবুল করুক, সত্যিকারের হাফেজ আলেম হিসেবে কবুল করুক, দ্বীন এবং জাতির জন্য মেহনত করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। মাশাআল্লাহ। এ পর্যায়ে দারুল কোরআন মাদ্রাসার আরো একজন কৃতি সন্তান, নুরানি মক্তব বিভাগে প্রথম স্থান অর্জনকারী ছোট্ট বন্ধু মোহাম্মদ বাইজিদকে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন দারুল কোরআন মাদ্রাসার সম্মানিত অভিভাবকবৃন্দ ও দারুল কোরআন মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা কারি মাকসুদুর রহমান সাহেব। আল্লাহ তাআলা আমাদের ছোট্ট এই বাইজিদকে জমানার বাইজিদের মতন কবুল করুক, সকলে বলে আমিন। মাশাআল্লাহ, মারহাবা। আমরা বাইজিদের জন্য দোয়া করব, বাইজিদের পিতামাতার জন্য দোয়া করব। এ পর্যায়ে আরো একজন ছাত্রকে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন নুরানি মক্তব বিভাগের দ্বিতীয় স্থান অর্জনকারী মোহাম্মদ শাহাদাত হুসাইনকে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন দারুল কোরআন মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল এবং আমাদের অভিভাবকবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ছোট্ট বাইজিদ শাহাদাত হোসেন। গত বছর যখন আসছিলাম তার কণ্ঠে আমরা কোরআনের তেলাওয়াত শুনেছি। এবছরের রিকোয়েস্ট মুহতামিম সাহেব বলেছে সে ছোট্ট একটি সূরা আমাদেরকে শুনিয়ে আমাদেরকে মুগ্ধ করবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
মাশাআল্লাহ, সবাই বলে মাশাআল্লাহ। আমরা এখানে যারা উপস্থিত আছি অনেকে হয়তো তার মতো এত সুন্দর করে সূরা কাউসার পড়তে পারি না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, দেখেন ছোট্ট একটি বাচ্চা আমাদেরকে কাউসার কায়দা করে, তার ইচ্ছা, তার পিতামাতার ইচ্ছা যে আমার সন্তান কোরআনের হাফেজ হবে, আলেম হবে, এজন্য এই ছোট্ট বাচ্চা আমাদেরকে কাউসার শুনিয়ে দিল। অথচ আমরা অনেকেই কাউসার পারি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে শুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত শিখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এ পর্যায়ে আমাদের হিফজ বিভাগে দারুল_কুরআন_মাদরাসার হিফজ বিভাগের প্রথম স্থান অর্জনকারী মোহাম্মদ হামিমকে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন দারুল_কুরআন_মাদরাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা কারি মাকসুদুর রহমান, কারি মাকসুদুর রহমান সাহেব এবং মাদ্রাসার সম্মানিত অভিভাবকবৃন্দ। আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট ভাইকে কোরআনের হাফেজ হয়ে দ্বীন এবং ইসলামের খেদমত করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আরো একজন মাশাআল্লাহ, অত্যন্ত আনন্দ চিত্তে আমরা প্রকাশ করছি, দারুল_কুরআন_মাদরাসার দীর্ঘ সময় নিয়ে মেহনত করে যারা স্বপ্ন চূড়ায় অবস্থান করছে, কৃতিত্বের সাথে যারা ভালো মেহনত করছে তাদের মধ্যে অন্যতম অত্র মাদ্রাসার সকল বিভাগের মধ্যে সর্বোচ্চ নাম্বার পেয়ে যিনি প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ আবু সাআদ ইবনে কাদের। আবু সাআদ ইবনে আব্দুল কাদেরকে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন দারুল_কুরআন_মাদরাসার সম্মানিত মুহতামিম ও অভিভাবকবৃন্দ। আমি আদিবকে মঞ্চে আসার আহ্বান করছি। মাশাআল্লাহ, আমরা এই ছোট্ট বন্ধুর জন্য মাশাআল্লাহ মারহাবা বলি, মারহাবা, মাশাআল্লাহ। সেও আমাদেরকে ছোট্ট একটি সূরা পড়ে শোনাবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সবাই জোরে সোরে বলি মাশাআল্লাহ। এই ছোট্ট ছোট্ট কোরআনের পাখিগুলো আমাদেরকে শিক্ষা দিয়ে দিচ্ছে যে আমরা অবশ্যই কোরআন আমাদের আপন, কোরআন আমাদের সঙ্গী। যদি আমরা কোরআনে কারীমের তেলাওয়াতকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, কোরআনকে সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি, কিয়ামতের ময়দানে কোরআন আমার পক্ষে লড়াই করবে। কোরআন বলবে যে এই বান্দা কোরআন শিখার জন্য মেহনত করেছে, আল্লাহ এই বান্দাকে ছাড়া আমি জান্নাতে যাব না, কোরআন আমাকে জান্নাতে নিয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা এতক্ষণ যাবৎ আমাদের অত্র প্রতিষ্ঠানের যারা কৃতিত্বের সাথে সম্মাননা ক্রেস্ট পেয়েছেন, আল্লাহ তাআলা সকলকে হক্কানি রব্বানি আলেম দ্বীন হয়ে দ্বীন এবং ইসলামের খেদমত করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমি সর্বশেষ সকলের কাছে একটা পণ নিব, একটা অঙ্গীকার নিব। হয়তো আমার বংশের ভিতরে এখনো পর্যন্ত কেউ মাদ্রাসায় পড়েনি, এরকম অনেকেই আছেন এখানে, আছেন কিনা? একটু কে কে আছেন একটু হাত তুলে দেখান। আপনার বংশের ভিতরে একজন হাফেজ না, একটু হাত তুলে দেখান। মানে সবার আছে, যাদের নেই আল্লাহ তাআলা এখন থেকে নিয়ত করি, আগামী রমজান আসতেছে, রমজানে আমার একটি বংশের একজন কমপক্ষে একজন যাতে করে হাফেজ আলেম হতে পারে, আজকে থেকে আমরা নিয়ত করে যাই। আমার এই এলাকায় ভর্তি করাতে হবে এরকম নয়, আমি যেখানেই থাকি, আমার গ্রাম যেখানেই হোক, সেখানে কমপক্ষে আমার বংশ থেকে একজন হাফেজ আলেম বানাবো ইনশাল্লাহ। আমরা ওয়াদা করতে পারি তো ইনশাল্লাহ? সকলে একটু হাত তুলে দেখান। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের বংশ থেকে একজন হলো কোরআনের হাফেজ বানানোর মতো তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমি সম্মানিত হযরত মাওলানা মুফতি ওসমান গনি সাহেবকে বসিয়ে রেখে সম্মাননা ক্রেস্ট দিয়েছি। এটা হয়তো হযরতের শানের সাথে আমাদের ত্রুটি হয়েছে, তারপরও আমাদের এই প্রতিষ্ঠানের ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে উৎসাহ দেওয়ার জন্য, তাদের অভিভাবকদেরকে উৎসাহ দেওয়ার জন্য কিছু সময় নিয়েছি। হযরত আমাদের ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। হযরতের বয়ানের পূর্বে আমাদের এই প্রতিষ্ঠানের যিনি সম্মানিত প্রিন্সিপাল, যিনি দীর্ঘ শ্রম দিয়ে মেহনত করে আমাদের এই প্রতিষ্ঠানকে হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত নিয়ে এসেছেন, এ পর্যায়ে আমি হযরতকে আমাদেরকে কোরআনে কারীমের ছোট্ট কিছু অংশ তেলাওয়াত করে শোনানোর জন্য সবিনয় অনুরোধ করছি।
কেন বেরোতে কেন বেরো কেন বেরো?